Mahmudullah রিয়াদের আন্তর্জাতিক অভিষেক হয় ওয়ানডে ফরম্যাটে 25 জুলাই 2007 সালে শ্রীলঙ্কার বিপক্ষে। এরপর 9 জুলাই 2009 সালে তিনি টেস্ট অভিষেক করেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং টি-20 অভিষেক হয় 1 সেপ্টেম্বর 2007 সালে কেনিয়ার বিপক্ষে। ওয়ানডে ক্রিকেটে মাহমুদুল্লাহ 2015 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করে ইতিহাস তৈরি করেন। একই বিশ্বকাপে ভারতের বিপক্ষে দ্বিতীয় সেঞ্চুরি করেন। টেস্ট ফরম্যাটে তিনি ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করেছেন। 2018 সালে ঢাকা টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 136 রানের ইনিংস তার ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংস। টি-20 ফরম্যাটেও মাহমুদুল্লাহ অত্যন্ত কার্যকরী খেলোয়াড়। 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে নিদাহাস ট্রফিতে বাংলাদেশের জয় নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মাহমুদুল্লাহ বিভিন্ন সময়ে টি-20 এবং ওয়ানডে দলের অধিনায়কত্ব করেছেন এবং তার নেতৃত্বে দল বেশ কিছু উল্লেখযোগ্য জয় পেয়েছে। তিনি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগেও খেলেছেন, যেমন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ ফ, পাকিস্তান সুপার লিগ স এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফ।